আমরা অনেকে জানি না যে জাদুঘরে আসলে কি রাখা হয়, তো এটা হচ্ছে জাদুঘরে আছি। আর এই মুহূর্তে যা দেখতেছেন এগুলা সম্পূর্ণ আগেকার যুগের মানুষের ডিজাইন করা। তো এই মুহূর্তে যে জায়গায় যাইতেছি এই জায়গায় জাদুঘরের ভিতরে, তো এই জায়গায় বিভিন্ন ধরনের পুরানো আসবাবপত্র আছে। আর এই জায়গায় অনেক কিছু দেখার মতো আছে পুরনো যেগুলো জিনিস। তো এগুলা হচ্ছে রাজা বাদশারা ব্যবহার করতো। আর আপনারা যেটা দেখতে পারতেছেন এটা একটা বড়ি, আর বড়ি এরকম ধরনের ছিল আগেকার মানুষ আর কি ব্যবহার করতো। তো আরো অনেক কিছু দেখতে পারবেন। তো এটা হচ্ছে সেই তামাক খাইতো ফুটকা, তো এটা কিন্তু এই জায়গাও আছে। তো কাঁচের গ্লাস মগ যা কিছু আছে এই জায়গায় সম্পূর্ণ আছে। তো আগেকার যে তাজমহল ছিল এটা ওরা হাতে তৈরি ছিল, তো এটাও জাদুঘর আছে। তো বেশ অনেক কিছু পুরনো জিনিস আছে যা দেখার মতো। তো আপনারা চাইলে এই মুহূর্তে পুরনো যে আগেকার যুগে মানুষে ব্যবহার করতো সেগুলো আপনারা চাইলে অনায়াসে দেখতে পারবেন। তো ওরাও কিন্তু একটা সময় দেখা গেছে যে ঢোল বাজনা এগুলা বাজাইতো, হারমোনি, তো এগুলা সব জাদুঘরের ভিতরে খুব সুন্দর করে গ্লাসের ভিতরে রাইখা দিছে। তো এটা হইছে সেই জায়গা যে একটা সময় আগেকার মানুষে যেগুলো ব্যবহার করতো সেগুলো। তো শরৎ কয় আমাদের এলাকাতে, আপনারা কি বলেন জানি না। তো এগুলো হচ্ছে চাকু, বিভিন্ন ধরনের অনেক কিছু আর কি বলা যায়। তো এটা হচ্ছে কাঁচের বদনা, তারপরে বাটি, বিভিন্ন ধরনের ইত্যাদি অনেক কিছু আছে এই জায়গায়। তো আগেকার মানুষে কুলা ব্যবহার করতো, পাংখা ব্যবহার করতো, সেগুলো আছে, বেলাইন টেলাইন যা আছে সব কিছু এই জায়গায় পাওয়া যায়। তো যে মুহূর্তে দেখতেছেন এটা আসলে অনেক চমৎকার একটা জিনিস যে আগেকার মানুষ আর এখনকার মানুষ কি ব্যবহার করে আসলে। তো আমার কাছে অনেক ভালো লাগছে এই জায়গায়। তো আগেকার মানুষের যে গহনা মানে পরতো সেগুলো হচ্ছে গহনা। তো এই যে কত মোটা মোটা গহনাগুলা, তো আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে অনেক মোটা মোটা গহনা। তো মানুষগুলো আসলে কিরকম ছিল সেগুলো হয়তো দেখলে পরে হয়তো বুঝতে পারবেন। তো এগুলো যা আছে সব কিছুই অন্যরকম। এই মুহূর্তে আছি আমি জাদুঘরে, তো Dhaka নারায়ণগঞ্জে জাদুঘরে আছি। তো বিশাল বড় একটা জাদুঘর। আর এই মুহূর্তে যেটা দেখতে পারতেছেন গ্লাসের ভিতরে, এটা হচ্ছে গিয়া তাঁতের শাড়ি। আর এই জায়গায় পুরনো যত আগের যুগের মানুষ ব্যবহার করতো সেগুলা, তো আপনাদেরকে এক এক করে আমি দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে ওদের যে আসবাবপত্র বিভিন্ন ধরনের ছিল, এগুলা জাদুঘরে বন্দি করে রাখা হয়েছে। তো আপনারা চাইলে এই মুহূর্তে দেখতে পারতেছেন এগুলা সবকিছু ওদের জাদুঘরের সবকিছু। আর বিশেষ করে এই জায়গায় বিভিন্ন ধরনের পুতুল, বিভিন্ন ধরনের জিনিস আছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দেখার মতো অসাধারণ একটা জায়গা। আর আগেকার যুগের যারা ব্যবহার করতো যেসব জিনিস, সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আগেকার মানুষের কিন্তু বিভিন্ন তরোয়াল, দাও এগুলা কিন্তু ব্যবহার করতো। তো সব কিছু কিন্তু এই জায়গায় গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় সব কিছু আছে। তো এই জায়গায় আরো অনেক কিছু আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের হাতে দিয়া নৌকা ছিল, তো এগুলা অনেক কিছু এই জায়গায় আছে। তো আসলে এই জাদুঘরে আসলে পুরনো যে আগেকার মানুষে ব্যবহার করতো এগুলো আসলে আপনারা অনায়াসে দেখতে পারবেন। তো অবশ্যই আমার কাছে ভালো লাগছে, আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর বিশেষ করে আপনি যদি আসতে চান তাহলে Dhaka যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা আসতে পারবেন। এগুলো সব কিছু হচ্ছে পুরনো, ওরা যেগুলো ব্যবহার করতো রাজা বাদশারা, তো ওরার হাতে তৈরি এগুলো সব কিছু। আর বিশেষ করে এই জায়গায় অনেক কিছু আছে, আপনারা চাইলে অনায়াসে দেখতে পারবেন যে আসলে এই জায়গায় কি কি আছে না আছে। তো আপনারা যদি আসতে চান তো আপনারা চাইলেও আসতে পারবেন।